আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল যাতে আমি ছোট বাচ্চাদের ড্রেসের ভিডিও দেই। আজকে আপনাদের জন্য ছোট বাচ্চাদের ড্রেস নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কটন ড্রেস, এটা হচ্ছে একটু গারারা স্টাইলের হবে, মানে একটু উপরে এটা নায়রা টাইপের, আবার হচ্ছে পায়জামাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পুরোটাতে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে এবং হচ্ছে এটার সাথে একটা ওড়না আছে। এটা দুটা কালার হবে, আপনার সাথেই থাকেন, আমি কালারগুলো আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিব। এবং হচ্ছে এইটা হবে আপনার 4 বছর বাচ্চাদের হবে এটা। আর এটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনার 4 বছর, 3 বছর, 4 বছর বাচ্চাদের জন্য হবে। আপনাদের গ্রোথ অনুযায়ী আপনারা নিতে পারেন। এটা একটা টপস টাইপের, উপরে হচ্ছে টপস এবং হচ্ছে নিচে এই প্যান্টটা আছে, এটা কিন্তু প্যান্ট স্কার্ট টাইপের, ঠিক আছে। এটা আমাদের কাছে এক পিসই মাত্র আছে, এটা 4 থেকে 5 বছর বাচ্চাদের এই স্কার্টটা হবে। আর এগুলো হচ্ছে আপনার প্রাইস জানতে আমাকে ইনবক্স করবেন। এবং আরেকটা আমি হচ্ছে গারারা টাইপের ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে চিনন কাপড়ের মধ্যে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, উপরের অংশে এটা পরবেন। এটারও আমাদের কাছে এক পিসেরই কালেকশন আছে। এটা 4 ইয়ার্স বেবিদের, মানে 4 বছর বাচ্চাদের এটা হবে। এটা হচ্ছে নিচের দেখেন এটা প্যান্টটা একদম হচ্ছে গারারা টাইপের প্যান্ট এবং হচ্ছে জামা, এটার সাথে একটা ওড়নাও আছে ছোট বাচ্চাদের জন্য। এটার হচ্ছে ডিজাইনের মধ্যে অন্য কালার আছে, সেটাও দেখাবো। এটা একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার 3 বছর, 2 বছর, 3 বছর বাচ্চাদের এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে প্যান্টটা। এগুলো সব আপনার রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে। সুতিরগুলো হচ্ছে 1200 টাকা করে, আমি প্রাইসটা বলেই দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সুতিরগুলো 1200 টাকা, আর এইগুলো হচ্ছে 1800 টাকা আপনার প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অনেক রিজনেবল প্রাইসে এবং খুবই স্টাইলিশ এবং ফ্যাশনেবল বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো হবে। এবং এটার আরও একটা কালার আছে, সেটাও দেখিয়ে দিব, একটা পেস্ট কালারের মধ্যে হবে। সাথেই থাকেন আপুরা। এবং হচ্ছে এগুলো হচ্ছে আপনার এটার মধ্যে টার্সেলও করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে আরেকটা, এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার 2 থেকে 3 বছর বাচ্চাদের হয়ে যাবে। এবং হচ্ছে সাইডে দেখেন খুব সুন্দর করে টার্সেল করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা, একদম হচ্ছে ইন্ডিয়ান এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে নিচের অংশ গারারা এবং প্যান্টের ভিতরে কিন্তু ফলস করা আছে, চিনন কাপড়ের মধ্যে এটা হবে। আর ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ছোট সোনামণিরা অনেক পছন্দ করবে এই ড্রেসগুলো। এবার একটা রেড কালারের ড্রেস দেখেন, রেডের মধ্যে মাল্টি কালারের হচ্ছে সুতা দিয়ে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু ফুল কটন। কটনের এই ড্রেসগুলো হচ্ছে আমি বলে দিয়েছি আপনাদেরকে, এগুলো কিন্তু 1200 টাকা করে, ঠিক আছে। এই প্যান্টটা হচ্ছে কাবলি প্যান্ট এবং সাথে একটা ওড়নাও আছে। কটনগুলো 1200 এবং হচ্ছে চিনন এবং জর্জেট যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 1800 করে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, দামাদামি হয় না। আর একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর হবে। এটা হাতা কাটা আছে ড্রেসটা, ভেতরে হাতার অংশ দেয়া আছে, হাফ হাতা। আপনার ইচ্ছা করলে বাচ্চাদের জন্য হাফ মানে হাতাটা লাগিয়েও নিতে পারেন, অথবা হাতা ছাড়াও পরতে পারবে আপনাদের বাচ্চারা। এটার সাথেও আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, নেটের মধ্যে ছোট একটা ওড়না বাচ্চাদের চাহিদার জন্য। তো আরও কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দেখেন 4 বছর বাচ্চার এই ড্রেসটা হবে, 4-5 বছর বাচ্চার কটনের ড্রেস। এগুলোর প্রাইস থাকছে 600 টাকা। অল্প কিছু আছে, একটা এক পিস দুই পিস করে আছে, তো সেজন্য আমি এটার সাথে দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস, এগুলো হচ্ছে 1200 টাকা করে। এবং হচ্ছে এটার সাইজ দেওয়া যাবে। এটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3-4 ইয়ার্স, এটা হচ্ছে 3 ইয়ার্স, রেড কালার যেটা দেখতেছেন এটা 3 ইয়ার্সের ড্রেস। এবং এটার আরও হচ্ছে আপনার কালার কম্বিনেশন আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে অক্টোপাস কার্ড ড্রেস, এটা আপনার 2 বছর বাচ্চাদের জন্য, 2 বছর, 1.5 বছর, 2 বছর বাচ্চাদের জন্য। এটা ইচ্ছে করলে আপনার একটু মানে <clears throat> ফ্লোরটা।